জানেন কি আমাদের সংস্কৃতিতে কোন কোন প্রাণীকে পবিত্র বলে মনে করা হয়? নমো বিষ্ণু, জয় ভোলেনাথ, জয় শ্রী গোবিন্দ, জয় শ্রী গুরুর জয়। আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আপনারা সবাই কেমন আছেন? অনেকেই একাদশী করেছেন, আজকে পারণের দিন, এমনিও আজকে শনিবার, অনেকেই নিরামিষ খায়, আমিও নিরামিষ খাই আজকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের নামে থাকুন, দেখবেন ভগবানই আপনাদের রক্ষা করবে। আমার সাথে এরকম অনেক ছোট ছোট ঘটনা ঘটে যেগুলো আমাকে প্রমাণিত করে যে ভগবান বলে কিছু আছে। সত্যি ভগবানের মধ্যে প্রাণ আছে, মন থেকে ডাকবেন, ঠিক সাড়া পাবেন। আমার কালকে ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, আমি পরে কখনো করব, তো বললে বুঝতে পারবেন যে ভগবান বলে কিছু আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই প্রাণীগুলো আমাদের সংস্কৃতিতে পবিত্র বলে বিবেচিত হয়। তো আজকে জানবো আমরা আমাদের সমাজে কোন প্রাণীগুলো খুবই পবিত্র আমাদের জন্য। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। তথ্যমূলক এমন ভিডিওগুলো সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, কমেন্ট করে জানাবেন কিন্তু ভিডিওগুলো কেমন লাগছে। তো বন্ধুরা, আজকে সোজা আমি চলে যাই কোন প্রাণীগুলো আমাদের জন্য পবিত্র হতে চলেছে। বহুকাল ধরেই প্রাণীদের মধ্যে কিছু প্রাণী আমাদের জন্য পবিত্র এবং অতি পবিত্র বলে বিবেচিত হয় এবং প্রতিটি এই প্রাণীর একটি নির্দিষ্ট দেবতাও রয়েছেন, যা তারা তার সাথে সংযুক্ত ছিল, বা তাদের কিছু গুণও আছে যার জন্য তারা আমাদের কাছে সবসময় পূজনীয় এবং পবিত্র এবং সম্মানীয় বটে। এখানে আমি কিছু পবিত্র মর্যাদা সহ কয়েকটি প্রাণীর কথা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বললেই বুঝতে পারবেন। তো চলুন আমি যাই কোন কোন প্রাণী আমাদের কাছে খুব মর্যাদার এবং সম্মানীয়। সারা বিশ্বে হিন্দুদের কাছে সবথেকে পবিত্র প্রাণীগুলোর মধ্যে একটি হলো গরু। ভালো করেই জানেন গরু আমাদের খুবই পবিত্র। গরুর সব কিছুই আমাদের কাজে লাগে, তার গোবর, তার দুধ ছাড়া আমরা বাঁচতেই পারি না। তারপরেও সে হচ্ছে ভোলেনাথের বাহন, তা সেই জন্য আরও সে আমাদের কাছে পূজনীয় এবং সম্মানীয়। সেই গরু হচ্ছে আমাদের বিশুদ্ধতার প্রতীক, লালন পালনকারীর প্রকৃতি এবং মায়ের মতন সম্মানিত আমাদের কাছে। কারণ গরুর দুধে অনেক বাচ্চা আজও বেঁচে আছে, অনেকের মায়ের দুধ নেই বা মা ছাড়া বাচ্চা যখন মানুষ হয় তখন এই গরুর দুধেই কিন্তু মানুষ হয়। এটাও বিশ্বাস করা হয় যে গরুর মধ্যে দেবতারা বাস করে, তাই আমরা গরুকে পুজো করি। ভোলেনাথের যে কোনো মন্দিরে ভোলেনাথের সাথে গরু তো থাকবেই। আমরা ভোলেনাথকে যখন জল ঢালি তখন গরুর মাথায়ও কিন্তু জল ঢালি।
হাতি। অনেকেই দক্ষিণ এশীয় সংস্কৃতিতে হাতিকে পবিত্র বলে মনে করেন এবং পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ভালোবাসা এবং সম্মান জ্ঞাপন করা হয়। হাতিকে দেখতে অনেকটা গণেশের মতন, কারণ গণেশের মুখটা তো হাতির সুর দিয়েই তৈরি, সেই কারণে গণেশের অংশ বলে বিশ্বাস করেন অনেকেই। এবার অন্যান্য সংস্কৃতির মানুষেরা এই হাতিকে মহিমার প্রতীক হিসাবে দেখে এবং কিছু অন্য প্রাণীদের মধ্যে তারা এই হাতিকে রক্ষাকর্তা হিসাবে বিবেচিত করে। এবার বলবো সাপ। যদিও একটি মর্মান্তিক শোনাতে লাগে, কারণ সাপের কামড়ে অনেকেই মারা গেছে, তাই জন্য সাপ শুনলেই একটু ভয় করে, কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই। এই ভয়ঙ্কর একটা প্রাণীকে আমরা ভয় পাই ঠিকই, কিন্তু অনেকেই এই সাপগুলিকে কোনো কোনো সংস্কৃতিতে পবিত্র এবং অতি পবিত্র বলে মনে করে। হিন্দু, মিশরীয় এবং বৌদ্ধ এবং এমন অনেক সংস্কৃতির মানুষেরা কিন্তু সাপকে সম্মানও করে এবং তাকে পবিত্র এবং অতি পবিত্র মনে করে তাকে পুজোও করে। আমরা হিন্দুরা তো সাপকে পুজোই করি, তার একটা দেবীও আছে মনসা দেবী। আমরা মনসা পুজোও জানি যে সাপের পুজো করা হয়। এবার বলবো আমার মহারানী অর্থাৎ বিড়াল। বিড়াল দৈনন্দিন প্রাণী, যে মানুষ সবসময় তাদেরকে ভালোবাসে এবং তাদের কাছে খুবই প্রিয় একটা প্রাণী। এটা অনেকের বাড়িতেই পোষে, তো পোষা প্রাণী হিসাবে কিন্তু বিবেচিত হয় এই বিড়াল। নির্দিষ্ট সংস্কৃতিতে পবিত্র এবং অতি পবিত্র বলেও ভাবা হয় বিড়ালকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, প্রাচীন মিশরে বিড়াল একটি রক্ষক এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে মনে করা হতো। এবার বলবো আমাদের সকলের প্রিয়, ভগবানেরও প্রিয়, শ্রীকৃষ্ণের প্রিয়, কার্তিকের প্রিয়, সেটা হচ্ছে ময়ূর। ময়ূর হচ্ছে বনের সবথেকে রঙিন, সুন্দর এবং রাজকীয় চেহারার প্রাণীদের মধ্যে একটি বিখ্যাত প্রাণী। নির্দিষ্ট সংস্কৃতিতে পবিত্র এবং পবিত্র বলে মানা হয় এই ময়ূরকে, কারণ ময়ূরের পালকও আমাদের সমস্ত কাজে লাগে। আর ময়ূরের পালক খুবই মানে পূর্ণ, ঘরে রাখা খুব সৌভাগ্যশালী হয় যে ঘরে থাকে, কারণ ময়ূরের পালকের অনেক গুণ আছে, টোটকা করা হয় অনেক ময়ূরের পালক দিয়ে। ঘরের নেগেটিভ শক্তিও কিন্তু চলে যায় এই ময়ূরের পালক বাড়িতে রাখলে। এটা আমরা অনেকেই জানি এবং এটা করেও থাকি। গ্রিকের মানুষেরা বিশ্বাস করে যে রানী দেবী হেরার কাছে ময়ূর একটি পবিত্র পাখি ছিল।
শুধু গ্রিক কেন, অনেক দেশেই এবং আমাদের বিশেষ করে ভারতবর্ষে ময়ূরকে আমরা জাতীয় পাখি হিসাবে সম্মান করি। এবারে যে প্রাণীটার কথা বলবো সেটা হচ্ছে নেকড়ে। নেকড়েও একটা ভয়ঙ্কর প্রাণী, তা সত্ত্বেও নেকড়েদেরকে আমাদের সংস্কৃতি জুড়ে পবিত্র বলে মানা হয় এবং তার আনুগত্য, সাহস এবং নির্ভীকতার প্রতীক হিসাবে ধরা হয় নেকড়েকে। অনেক নেটিভ আমেরিকান সংস্কৃতিতে তাদেরকে আধ্যাত্মিক গাইড হিসাবে বিবেচিত করা হয়। এবার বলবো সবথেকে সুন্দর প্রাণী, সেটা হচ্ছে জলের প্রাণী ডলফিন। ডলফিনগুলোও কিন্তু আমাদের সংস্কৃতিতে খুবই পবিত্র বলে ভাবা হয়। উদাহরণস্বরূপ গ্রিকের মানুষেরা ডলফিনকে তাদের নিজের বন্ধুর মতো মনে করে এবং সমুদ্রের মধ্যে দিয়ে মানুষ এবং ভ্রমণকারীরা তাদেরকে গাইড হিসাবে বিবেচিত করে, তারা গাইড করে দেয়। দেখেন তো সমুদ্রের অনেক সময় ডলফিনের ভিডিওগুলো দেখাবে, দেখবেন কি সুন্দর ওরা ভীষণ প্রভুভক্ত হয়। একদম শেষে বলবো ঈগল পাখি। এটি আরেকটি প্রাণী যা পবিত্র বলে আমাদের সংস্কৃতিতে ধরা হয় এবং সম্মানেরও প্রতীক হিসাবে ধরা হয় ঈগল পাখিকে। এগুলি ঈগল পাখিকে স্বাধীনতার শক্তি এবং দূরদর্শিতার
অর্থাৎ দূরদৃষ্টির প্রতীক হিসাবে বিবেচনা করা হয় ওখানে। এবং আমেরিকান সংস্কৃতিতে ঈগল পাখিকে ভগবানের স্বরূপ হিসাবে পুজো বা উপাসনা করা হয়।
তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আমাদের সংস্কৃতিতে কোন কোন প্রাণীকে খুব পবিত্র বলে মনে করা হয়। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটার মাধ্যমে আপনারাও জানলেন যে কোন কোন পশু পাখিকে আমরা পবিত্র হিসাবে ধরি। তো আজকে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, ভোলেনাথের কৃপায় ভালো থাকুন, কারণ ভোলেনাথ সকলের ভালো করে। ভোলেনাথ হচ্ছে আশুতুষ্ট, একটা বেলপাতা ফুল আর জল দিয়ে পুজো করবেন, ভোলেনাথ সন্তুষ্ট হবে। সত্যি ভোলেনাথ কথা শোনে। তো যাই হোক, আমি অনেক কিছুই বলি ভোলেনাথকে নিয়ে, আমি খুব আবেগপ্রবণ ভোলেনাথকে নিয়ে, তাই একটু বলে ফেলি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব খুব ভালো থাকবেন।